তো হ্যালো চাচার বেটা চাচির বেটি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো তোমরা দেখা পারছেন আজকে আমরা আছি তামারহাট পুজোর বাড়ি। আমার সঙ্গে এসেছে আমার দুইটা ফ্রেন্ড আর আমার জিজু। তো দেখতে থাকেন কি কি এনজয় করি, কি কি উঠেছে। তো let's start. Guys আপনারা তো দেখতেই পাচ্ছেন গেটের সামনে কি ভিড় হয়েছে, তামাম ভিড় হয়েছে। গাইস দেখো আমরা বাংটা মানছি কিরকম করে ভিতরে ঢুকছি।
মিউজিক।
দেখো আমার জিজু ভিতরে ঢুকে কিরকম করে পোস্ট। গাইস দেখো চারিদিকটা শুধু ওয়াও ওয়াও লাগছে, তো দেখে থাকো।
এরপর চলো চার নম্বর।
গাইস তারপর কয়টা উঠে নিলাম ফটো, তো ফটো কয়টা দেখো। গাইস অনেক ঘোরাঘুরির পর চলে এলাম একটা রেস্টুরেন্টে খাবার জন্য।